আলহামদুলিল্লাহ। Syed Agro র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে বেশ কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমরা কিন্তু করলার চারাগুলো রোপণ করছি। তো আসলে ব্যস্ততার কারণে রোপণের পরে আর কোনো ভিডিও আমরা দিতে পারি নাই। তো সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, আজকে আমরা আপনাদেরকে আমাদের করলার প্রজেক্টের কী অবস্থা সেটা আপনাদেরকে একটু দেখাবো ইনশাল্লাহ। দেখেন আজকে কি গাছগুলো কিন্তু শিকড় নিয়ে ফেলছে অলরেডি। এইখানে অল্প একটু জায়গা আর কি মালচিংটা দিতে পারিনি, মালচিংটা শেষ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ গাছগুলো দেখেন মোটামুটি সুস্থ সবল আছে। আমরা এই পর্যন্ত একবার স্প্রে করছি। প্রথম স্প্রে আমরা করছিলাম অ্যামকোজেম ছত্রাকনাশক হিসেবে, আর ইমিডাক্লোরোপিড গ্রুপের একটা কীটনাশক, আর হলো ভার্টিমেক সম্ভবত, এই তিনটা স্প্রে করছি। আগামীকালকে আমরা দ্বিতীয়বার আমাদের জমিতে স্প্রে করব, সেই জন্য আর কি আপনাদেরকে ভিডিওটা করা দেখানো। যে দেখেন এখন কিন্তু গাছটার বয়স সম্ভবত 7 থেকে 8 দিন, এতেই আলহামদুলিল্লাহ খুব সুন্দর হইতেছে। গাছটা কিন্তু একটু চিকন আছে, এখনও চিকন হওয়ার একটা কারণ আছে। কারণ হলো এখনও জমি থেকে যেই খাবারটা নেওয়া প্রয়োজন এটাও সে নিতে পারে নাই এখনও। এটা দু একদিন এক সপ্তাহের মধ্যেই দেখবেন যে গাছটা খুব মোটা হয়ে উঠবে ইনশাল্লাহ। যখনই গাছটা নিচ থেকে খাবার নেওয়া শুরু করবে তখনই আলহামদুলিল্লাহ মোটা হওয়া শুরু করবে। তো আগামীকালকে আমাদের স্প্রে করব হলো আমরা কি বলে ইমিডাক্লোরোপিড গ্রুপেরই ওষুধ স্প্রে করব। এটা হলো করবো সম্ভবত ইমিটাফ অটো কোম্পানির, আর একটা যে কোনো একটা ছত্রাকনাশক দেবে, এটা হইতে পারে রিডোমিল গোল্ড দেওয়ার সম্ভাবনা বেশি। রিডোমিল গোল্ড, ইমিটাফ, আর হলো এসিআই কোম্পানির অ্যাকামাইট। আর থিপসের জন্য আমরা দেব হলো অটো কোম্পানির সাকসেস। এই চারটা ওষুধ আগামীকালকে একসাথে স্প্রে করবো ইনশাল্লাহ। এই হলো আমাদের দ্বিতীয় স্প্রে শিডিউল করলার। তো পর্যায়ক্রমে আমরা তারপরও কালকে একটা ভিডিওর মাধ্যমে আমরা একেবারে পুরো ছবিগুলো আপনাদেরকে দেখাই দেবো, কী কী ওষুধ স্প্রে করি, যদি কোনোটা পরিবর্তন করি সেটাও দেখাই দেবো ইনশাল্লাহ। তো এই আর কী কী স্প্রে করি পর্যায়ক্রমে সব কিছু দেখানো হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, হ্যাঁ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।